আমি ফেনী থেকে আসছি।
I am from Barishal Bhola.
আমি নোয়াখালী থেকে এসেছি।
আমি মতলব উত্তর চাঁদপুর থেকে এসেছি।
english therapy হচ্ছে ইংরেজি শেখার হেফজোখানা।
বাংলা ল্যাঙ্গুয়েজ ইউজ করলে পরে বিশ টাকা জরিমানা করা হয়, এটা আমার কাছে খুব ভালো লাগছে। ইন that বাংলাদেশে বাংলা ল্যাঙ্গুয়েজ ইউজ করা যায় না, এটাও আমার কাছে ভালো লাগবে।
বাংলা বললে, বাংলাদেশে বাংলা বললে বিশ টাকা জরিমানা।
english থেরাপিতে আসার একটাই কারণ, ফুল এনভায়রনমেন্টটাই হচ্ছে english. এখানে কেউ বাংলা বলে না এবং বাংলা বলার চেষ্টাও করে না। ওই হিসেবে আমি এই english therapy চুজ করছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজিমুদ্দিন, আমি ফেনী থেকে আসছি। দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিছি। এখন আমি আমার আব্বু আম্মুর সাথে কথা বলছি যে আমি বলছি যে আমি বিদেশে, বিদেশ বলতে অস্ট্রেলিয়া যেতে চাই। এখন ওনারা বলল যে english শিখতে হবে, অস্ট্রেলিয়া যেতে হলে অবশ্যই english শিখতে হবে। তো আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করলাম এবং আমার কিছু ফ্রেন্ড আছে, ওদের সাথে এই কথা এই কথাটা ইয়া করছি যে আমি english শিখবো, কোথায় শেখা যায়। পরে ওরা আমাকে english therapy দেখাই দিছে। তারপরে আসি, আমি যোগাযোগ করছি এখানে। প্রথমে মোবাইলে যোগাযোগ করছি, কল দিছিলাম, একজন ম্যাম ধরছে, ধরার পরে আমি সব কিছু জানি, এখানে আসছি ভর্তি হওয়ার জন্য, ভর্তি হয়েছি। এখন আমি ফার্স্ট মান্থ স্টুডেন্ট, আমার batch number one hundred thirty four. আসলে english থেরাপিতে আসার একটাই কারণ, ফুল এনভায়রনমেন্টটাই হচ্ছে english. এখানে কেউ বাংলা বলে না এবং বাংলা বলার চেষ্টাও করে না। ওই হিসেবে আমি এই english therapy চুজ করছি।
আমি english থেরাপিতে এসেছি ইংরেজি শিখতে এবং একজন ফ্লুয়েন্ট স্পিকার হতে। আমার ইংরেজি খুবই দুর্বল, ইংরেজি বেসিক নাই বললেই চলে। আমি ইউটিউবে কিছু ভিডিও দেখছি এবং আমার বড় ভাইদের সাথে পরামর্শ করার জন্য তাদেরকেও দিছি। তারা সাইফুল স্যারের কিছু ভিডিও দেখছে এবং একটা ভিডিওতে সাইফুল স্যার বলছে english therapy হচ্ছে ইংরেজি শেখার হেফজোখানা। আমার বড় ভাই সবচেয়ে বেশি এটা দেখে খুশি হয়েছে এবং আমাকে দ্রুত এখানে ভর্তি হওয়ার জন্য english therapy অথরিটির সাথে কথা বলার জন্য জানায়। আমি এবং এখানে কথা বলে দ্রুত ভর্তি হয়ে গেছি। আমি মূলত এখান থেকে ইংরেজি ফ্লুয়েন্ট স্পিকার হয়ে ভালোভাবে কথা শিখে আমি আইএলটিএস করব এবং আমার ইচ্ছা আছে আমি ইউরোপের একটি ভালো দেশে পড়াশোনা করে নিজের জীবনকে উজ্জ্বল করব।
আমি english therapy পছন্দ করছি। english therapy যে গুড এনভায়রনমেন্ট, কোনো বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয় না। english বাংলা ল্যাঙ্গুয়েজ ইউজ করলে পরে বিশ টাকা জরিমানা করা হয়, এটা আমার কাছে খুব ভালো লাগছে। ইন that বাংলাদেশে বাংলা ল্যাঙ্গুয়েজ ইউজ করা যায় না, এটাও আমার কাছে ভালো লাগবে। দেন আমি শিখতে চাই english, সেজন্য আমি এখানে আসা। আমি বাইরে গিয়ে পড়াশোনা করতে চাই english শিখে। প্রথমে আসার পর আমার নার্ভাস ফিল হচ্ছিল। দেন টিচার আমার আমাদের টিচার আমাকে সাজেস্ট সাজেস্ট করলো, then I will fit.
S S C exam শেষ করে ফ্রি টাইমে english থেরাপিতে ভর্তি হয়েছি, কারণ আমি বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। আমার বাবা ভিডিও দেখছি english therapy নিয়ে। english therapy এনভায়রনমেন্ট আমার অনেক ভালো লেগেছে। English therapy environment unbelievable, because Bangla বললে, বাংলাদেশে বাংলা বললে বিশ টাকা জরিমানা। english therapy সাত দিনে অনেক শিখতে পেরেছি এবং অনুভূতি খুবই ভালো।